চাল মন্দ। চালটাও কাকুকে দিয়ে পাঠাতে পারবে না?
হ্যাঁ, চালটা পাঠাবো।
দুগ্গা দুগ্গা, সাবধানে যেও, আর তাড়াতাড়ি কাজ হয়ে গেলে বাড়ি ফিরে। Hi friends, good morning everyone, welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, জামাই ষষ্ঠী ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু বলো। জামাই ষষ্ঠী ব্লগ এতক্ষণে নিশ্চয়ই দেখা হয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার আবার, বুঝেছো? আর পুজো টুজো সব কিছুই আছে, কিন্তু কালকের এত গরমে আর সব রিচ ফিচ খেয়ে খেয়ে শরীরটা ঠিক ঠলমলো ঠলমলো হয়ে আছে, বুঝতে পেরেছো? তো আজকে তাই খাওয়া হবে আলু সেদ্ধ। আর ওই দেখি যে ডিম খাবে খাবে, নইলে এই আলু সিদ্ধ ডাল। ভেবেছিলাম আম ডাল করবো, কিন্তু আম ডাল করলে আবার আমার দাশুবাবু খায় না, তো সেই জন্য আমের টক করি। এটা ছাড়া তো আমার ভাত হয় না জানো খাওয়া। আর সঙ্গে হচ্ছে আলু সেদ্ধ দিই আর পেঁয়াজ দিয়ে দেখি আলুটা ঘাটবো, মাখা করব। আর সঙ্গে করব হচ্ছে পেঁয়াজ ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে একটু মুসুর ডাল। আজকের এই হালকা পাতলা মেনু, তো তাই দিয়ে আজকে খাওয়া হোক, কারণ এত গরমে না আর ভালো লাগছে না কোনো কিছুই খেতে। হয়তো এটা ওটা মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে, ওই খাওয়া হয়ে গেল, এবার শুধু খেলেই তো হবে না, হজমেরও ব্যাপার আছে, আর বয়সটাও একদম কচি নয়, বুঝতেই পারছো। তো যাই হোক, গরম তো কমছে না, একটু বৃষ্টি টিষ্টিও হচ্ছে না, কি একটু মাঝে মধ্যে হাওয়া দিচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে গল্প শেষ। কোনো দিকে ভাসিয়ে দিচ্ছে, ঠাকুরের কি লীলা দেখো, কোনো দিকে ভাসিয়ে দিচ্ছে আর আমার এদিকে বৃষ্টিই নাই। আবার কোন দিন ভাসিয়ে দেবে অবশ্য। হ্যাঁ, কলকাতা ভাসালে মুশকিল, তাহলে সব দুনিয়া উল্টে পাল্টে যাবে, কলকাতা যদি পুরোটাই ভেসে উঠে যায়। তো চলো যাই হোক, কাজে লেগে পড়েছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না কিন্তু। আর হচ্ছে যারা নতুন আছো তারা অবশ্যই চটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর যেরকম তোমাদের কাছে বলি, ভালো লাগলে পুরো ভিডিওটা দেখার পর লাইক শেয়ার করো। তো চলো এখনের মতো টাটা, কাজকর্ম শুরু করি। টাটা, এখন পরে আসছি। আর এদিকে দেখো আমি বন্ধুরা কিন্তু চটপট করে বানিয়ে নিচ্ছি আগে টিফিনটা। হ্যাঁ, টিফিনে করছি নোনতা সুজি, আর ওই যে একটুখানি নামাবার আগে ঘিটা দিয়ে নিলাম। আর দেখো না আমি পুরো ঘেমে একদম নাস্তা নাবুদ হয়ে যাচ্ছে টিফিনটা বানাতে। এরপরে এখনও রান্নাটা বাকি, তো চটপট করে যে কাকুকেও দিয়ে দিচ্ছি, সবাই আমাদের তিনজনেরও বেড়ে নিচ্ছি। নিয়ে চলো এবার একটু ফ্যানের হাওয়ায় বসে একটু গাটা জিরিয়ে খেয়ে দিয়ে একটু শান্ত হয়ে নিই। টিফিনটা ফ্যানের হাওয়ায় খেতে খেতে ভাবলাম যে ডাল সেদ্ধটা বসিয়ে দিয়ে আসি, তাই ডাল সেদ্ধটা আমি বসিয়ে দিয়ে চলে গেছিলাম। তাই ডালটা নামিয়ে নিলাম। এবার ডালে ফোড়ন দিয়ে দিচ্ছি। মুসুর ডালে ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা, সর্ষে, পেঁয়াজ, টমেটো দিয়ে। দারুণ করেছিলাম কিন্তু ডালটা। ভিডিওটা তো খাওয়া দাওয়ার পর এডিট করতে বসেছি, আর এখন ভয়েস ওভার দিচ্ছি সন্ধেবেলা, তাই আমি খাওয়া হয়ে গেছে, তাই দারুণ হয়েছিল, টেস্টটাও বলে দিলাম তোমাদের। আর এইবার কিন্তু কেটে নিচ্ছি আম। তো চলো আমের টকটাও বানিয়ে নিই, কারণ এই হালকা পাতলার সঙ্গে না বেশ আমের টক খেতে ভালো লাগে। আর ওদিক দিয়ে আমার কর্তাবাবু আমাকে দাশুবাবু বলে যাচ্ছে, কি গো মেডিসিন খেয়েছো, মেডিসিন খেয়েছো? তাই দৌড়ে গেছিলাম আবার ঘরে গিয়ে আবার মেডিসিনটা নিয়ে এসে টকপক করে খেয়ে নিলাম, ফ্রিজের একটু জল ঠান্ডা বার করে। আর এবার আমটা কেটে নিই কুচো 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 করে, একটুখানি জল ফেলে নেবো, কারণ নাহলে বড্ড টক আমটা। তো যাই হোক, চিনি দিয়ে বেশ একদম জেলি জেলি করে আমের টকটা করলেই আমার রান্না খতম। জেলি জেলি চাটনিটা হতে হতে আমি ভাবলাম চলো ঘরটা চটপট করে মুছে নিই, তাই চলে এলাম ঘর মুছতে। ভাত খাওয়ার পর ফল খেলে না অনেকটা বেলা হয়ে যায়, তাই দাশুবাবু বললো আগেই খেয়ে নিই। তো ফলগুলো কাটছে আমার দাশুবাবু।
হয়তো তাও ভিতরে ভালো আছে, দেখো সাবধানে।
ফল খেতে খেতেই আমি চলে এলাম বাসন মাজতে। চটপট করে বাসনগুলো মেজে নিই, আর এদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিই। আর সঙ্গে খাওয়াও চলছে, মুখও চলছে, হাতও চলছে, দশভুজা না। তো চলো এবার স্নান টান সেরে নিই এবার।
তো চলো বন্ধুরা, এবার স্নানটা সেরে আসি। প্রচুর গরম লাগছে, কাজ টাজ হয়েছে। ঘড়ির কাঁটা কিন্তু 12টার ঘরে পৌঁছে গেছে, নেই নেই করো। আর বাইরে রোদ গনগন করে উঠে গেছে। এখন বেলা 12টা তো না, মনে হচ্ছে না দুপুর 2টো বাজতে যায়, এমন গনগনে রোদ উঠেছে। তো চলো আর নয় দেরি, চানটা করে আসি। চলো টাটা, চান হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো মেলে স্নান টান সব কমপ্লিট। তো চলো এবার পুজোটা সেরে নিই চটপট করে, যা গরম লাগছে না। এদিকে কাজ তো হলো, এবার পুজোটা সারলে খাওয়া দাওয়া করে একটু লম্বা টেনে ঘুম দেবো, আর একটু এসিটা চালিয়ে শান্তি, শান্তির জায়গা একমাত্র হচ্ছে এসি, এখন ঠান্ডা। তো চলো এখন টাটা, পুজোটা করে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চা দিয়ে আজ গুড ইভিনিং করছি। আর নিউজে শুনছি খবর, বৃষ্টি কখন আসবে, বলছে নো পাত্তা, বৃষ্টির কোনো নো পাত্তা। শুনে মনটা খারাপ হয়ে গেল, তাই মনটা ভালো করার জন্য চলে এলাম চায়ের জন্য। তো সেই জন্য চাটা বানিয়ে নিচ্ছি। তো হচ্ছে আর কি করা যাবে, চাটা খেয়েই মনটা ভালো করি, আর কিছু করার নেই। খবর যখন কিছু দিচ্ছে না, খবর যখন খবরই হয়ে রয়েছে, কি করা যাবে বলো। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, আর খবর দেখে কাজ নেই, খবর কিছু দিচ্ছে না যে বৃষ্টি কখন হবে। অতএব আর ওসব বৃষ্টি বৃষ্টি করে লাভ নাই, যখন দেওয়ার তখন দেবে। এখন আপাতত চাটা খেয়েই মনটা ভালো করি। আর রাতে কি হবে, বেগুন ভাজা, রুটি, আর দেখি একটুখানি কর্তাবাবুকে বলি একটু বোঁদে আনতে, বোঁদে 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 বেশ ভালো লাগে না। রাতে আজকে এই দিয়েই হবে, গরমে না আর কিছু করতে ইচ্ছা করছে না, বুঝলে তো। তো চলো চাটা খেয়ে নিই, চায়ের সঙ্গে বিস্কিট। আর মেয়ে বললো এই যে কর্তাবাবু একটা জিনিস এনেছে, হি হি, দেখতে পাচ্ছ নিমকি। বললো মা একটু নিমকি নিয়ে আসো। আমি বললাম আচ্ছা ঠিক আছে, যাতা হুঁ যাতা হুঁ। চলো একটু নিমকি বিস্কুট। আসলে সন্ধ্যাবেলাটা হলে না একটু খুলফুল খুলফুল খেতে ইচ্ছা করে, এসব চুকুম চাকুম, তাই না বলো? সবসময় কি আর বাইরের খেলে হয়, শরীরটাও তো দেখতে হয়। তো যাই হোক, চলো চাটা এবার ছাইক্কা লই, বুঝছন নি, চা হয়ে গেছে। কি গরম না বলো, আর ভাল লাগে না কোনো কিছুই। আর এক এক জায়গায় বৃষ্টিতে ভাসিয়ে দিচ্ছে, কি অবস্থা বলো, কপাল মন্দ।
পাগলামো করছি গরমে।
জানো তো বন্ধুরা, নিজেকে ভালো রাখার আরেকটা সহজ উপায়ও হচ্ছে কি বলতো, মাঝে মধ্যে এরকম হাসি মজাক করে একটু ভালো থাকা। আর তো এবার চাটা দুজনে ছেঁকে নিয়ে চলে এসেছি, আর মেয়ে টিউশন করছে, তো ওই কুচোটাগুলোর সঙ্গে একটু গল্প করছি, আর ওদেরকেও নিমকি বিস্কুট দিচ্ছি। চাটা অবশ্য দুজনে আমরা মা মেয়ে খাচ্ছি, কিন্তু নিমকি আর বিস্কিটগুলো সবাই মিলেমিশে খাচ্ছে, আর ওরাও বেশ রগড়ে রগড়ে কথা হচ্ছে, পড়াশোনাও হচ্ছে, সব কিছুই হচ্ছে একসঙ্গে, হাসি মজাকও একটু হচ্ছে। এটাই তো জীবন না বলো? চলো তো এবার গাছের জল দিয়ে নিই, চলো গাছও তো আমার আরেকটা ছানাপোনা। তো যাই হোক, আজকের মতো এখানেই ব্লগটা এন্ড করব। অনেক তো হলো সারাটা দিন। ক্যালেন্ডারের এরকম একটা একটা করে দিন কাটে, আর আমাদেরও কিন্তু জীবন খাতার একটা একটা করে দিন এরকম কমে।
এদিকের গাছগুলো তো হলো, চলো এবার বারান্দার গাছগুলো দিয়ে আসি, চতুর্ধারের গাছ।
বন্ধুরা তোমরাই বলো কথাটা ঠিক বললাম তো, একটু কমেন্ট করে বলো। তো যাই হোক, এবার এই পাশের গাছগুলোও দিয়ে দিই। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সঙ্গে থেকো। একই কথা বারবার বলি। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে, নতুন সকালে, নতুনভাবে, নতুন ভোরে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। আর বেগুন ভাজা হচ্ছে রাতের খাবার।
এই হলো রাতের ডিনারের বেগুন ভাজা। Tata, good night, sweet dream.